সরিষাবাড়ীতে ৩ দিন ব্যাপী কৃষি মেলা ২০২৫-এর শুভ উদ্বোধন। সরিষাবাড়ি থেকে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল আজিজের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে উপজেলা পরিষদ প্রাঙ্গণে কৃষি প্রদর্শনী ও কৃষি মেলার শুভ উদ্বোধন করা হয়েছে। আজ মঙ্গলবার ৮ই জুলাই ২০২৫ তারিখ দুপুরে উপজেলা পরিষদ প্রাঙ্গণে এই কৃষি মেলা অনুষ্ঠিত হয়। উক্ত মেলায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোহছেন উদ্দিন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামালপুর খামারবাড়ি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক জাকিয়া সুলতানা। উদ্বোধনী বক্তব্য প্রদান করেন উপজেলা কৃষি কর্মকর্তা অনুপ সিংহ। মেলায় আরও উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি লিজা রিছিল, উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা দেবযানী ভৌমিক, উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার হাবিবুর রহমান, উপজেলা কৃষক দলের আহ্বায়ক আব্দুল মজিদ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত কৃষক কৃষানীগণ। বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের ফসলের নিবিড়তা বৃদ্ধির লক্ষ্যে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক মেলায় ২০টি স্টল স্থাপন করা হয়। উক্ত স্টলগুলোতে ফলজ, বনজ, শাক সবজি, তরুতরকারি ও কৃষি ক্ষেত্রে ব্যবহারের জন্য আধুনিক যন্ত্রপাতি প্রদর্শন করা হয়েছে। এছাড়াও বিভিন্ন ফসলের উপর মাঠে প্রদর্শিত কৃষিক্ষেত্র স্থাপন করা হয়। মেলায় উপস্থিত অতিথিগণ স্টলগুলো পরিদর্শন করে সন্তোষ প্রকাশ করেন এবং কৃষি উৎপাদনে আধুনিক প্রযুক্তি, জৈব সার এবং ধান চাষের পাশাপাশি সরিষা, গম, ভুট্টা, শাকসবজি ইত্যাদি বিষয়ের উপর সংক্ষিপ্ত বক্তব্যে সকলের প্রতি আহ্বান জানান।
উপজেলা কৃষি অফিসের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের তাদের
পেয়ারা খাবার দেবো না দাদা।
হয়ে এই ভার্মি কম্পোস্ট স্টলটি স্থাপন করেছেন তারা। গুড এগ্রিকালচার প্র্যাকটিস কর্নার কৃষক ভাইরা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা মহোদয় অতিথিবৃন্দদেরকে ব্রিফ করছেন জৈব কৃষি কর্নার ও প্ল্যান্ট ডক্টরস ক্লিনিক সম্পর্কে।
প্রযুক্তিগুলো আছে, এই প্রযুক্তিগুলো আমরা কৃষক পর্যায়ে উপস্থাপন করব। পাশাপাশি কৃষকের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো আমরা সমাধান করব এবং সেই সাথে কৃষকদেরকে আমরা আরও উৎসাহিত করব এবং তাদেরকে সতর্ক করব। কৃষির দিক থেকে যে ধরনের সতর্কতাগুলো রয়েছে, যেমন আমাদের আসলে জৈব সার ব্যবহার বাড়াতে হবে, দু ফসলি জমিগুলোকে তিন ফসলিতে এবং তিন ফসলি জমিগুলোকে আমরা চার ফসলিতে রূপান্তর করছি। তো যেহেতু আমরা ফসলের নিবিড়তা বৃদ্ধি করছি, এখানে মাটির স্বাস্থ্যের একটি প্রশ্ন থেকে যায়। মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য আমরা আসলে এখানে জৈব সার উৎপাদনে কাজ করে যাচ্ছি। কৃষক সেই জৈব সার মাটিতে।
জাকিয়া সুলতানা, উপপরিচালক, খামারবাড়ি, জামালপুর মহোদয়। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয় সহ।
সম্মানিত সভাপতি, আমাদের উপজেলা নবাগত নির্বাহী কর্মকর্তা আছেন আমাদের।
কৃষক পর্যায়ে সরাসরি হয়তো পৌঁছে দেওয়া অনেক সময় সমস্যা। তো একটা মেলা হলে সেখানে।